প্লিজ এই ভিডিওটা দেখুন একবার। কাল আমি শর্টস ভিডিও স্ক্রোল করছিলাম, তখন এই ভিডিওটি সামনে এলো। এই মহিলাটি borkha পরে যাচ্ছে, সঙ্গে একটি বাচ্চা। বাচ্চাটির বয়স বড়জোর 4-5 বছর হবে। সহসা একটি গাড়ি এসে সজোরে ধাক্কা মারল মহিলাটিকে। মহিলাটি 10-20 হাত দূরে গিয়ে পড়ল। আমি যখন ভিডিওটা দেখি, লিটারেলি I am shocked যে কি হলো। বাচ্চাটা এক মুহূর্তে কিছু বুঝতে না পেরে তার মায়ের দিকে ছুটে গেল। ভিডিওটা আমি মিনিমাম 20-30 বার দেখেছি। ট্রাস্ট মি, আমার অটোমেটিক্যালি চোখ দিয়ে জল বার হয়ে এসেছে। ভালো করে খেয়াল করে দেখুন, আমার কোনো দিক দিয়ে মনে হচ্ছে না এটি একটি accident, মনে হচ্ছে যেন সম্পূর্ণ পরিকল্পিত একটি হত্যাকাণ্ড। ইচ্ছাকৃতভাবে মেন রাস্তা থেকে সরে এসে ধাক্কা মারা হয়েছে। বাচ্চাটার পোশাক আশাক দেখে মনে হচ্ছে খুবই গরিব পরিবার হয়তো। accident হওয়ার পর বাচ্চাটি মা বলে চিৎকার করে ছুটে যায়। জানি না মহিলাটি বেঁচে আছে নাকি মারা গেছে। ডেটটা খেয়াল করে দেখুন, বেশি দিনের ঘটনাও নয়, 26/4/2025। আমি নেটে আরও অনেক সার্চ করলাম যে এই সম্পর্কে আরও কোনো তথ্য আছে কিনা, যে কী হলো ওই মহিলাটার, কিংবা ওই কার চালক কোনো শাস্তি পেয়েছে কিনা, এইসব বিষয় জানার জন্য, কিন্তু কিছুই পেলাম না। হতে পারে কার ওনার অর্থের সঙ্গে এই পরিবার পেরে ওঠেনি বা অন্য কোনো কারণ থাকলেও থাকতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয়, এটা কোনো মিডিয়া তুলে ধরেনি, কারণ এসব ঘটনায় তো তাদের আর টিআরপি আসবে না, তাই না? তারা তো Hindu Muslim খেলানোয় ব্যস্ত এবং এতে তারা সফলও। এই ভিডিওটি দেখার পর আমার একটা কথাই খেয়াল হলো যে আমরা কোন সমাজে বসবাস করছি, যেখানে সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই, আর গরিব হলে তো আর তো কোনো কথাই হবে না। আমাদের সামনে এরকম অনেক ভিডিও আছে যেগুলো দেখে আমরা হতাশ হওয়া ছাড়া আর কিছুই করতে পারি না। এক মুহূর্ত আফসোস হয়, তারপর আবার ভিডিও স্ক্রোল করতে থাকি। একবার ভেবে দেখুন, এই ঘটনাটা যদি আপনার পরিবারের সঙ্গে হতো, ওই বাচ্চা ছেলেটার জায়গায় নিজের সন্তানকে বসিয়ে দেখুন, কি চলতো আপনার মনের ভিতর। আপনি যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন এবং ধারণা রাখেন যে আপনার প্রতিটা কর্মের হিসাব আপনাকে দিতে হবে, তাহলে জেনে রাখুন এই নৃশংস ঘটনার হিসাবও আপনাকে একদিন দিতে হবে। আমি জানি আপনি ওই কার চালকের নামে কোনো কেস করতে পারবেন না, কারণ তার ডিটেলস আপনার কাছে নেই আর না আমার কাছে, কিন্তু এতটুকু তো করতেই পারেন। এই ভিডিওটি এতটা ব্যাপক হারে শেয়ার করুন, এটি যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে। একমাত্র ভিডিওটি ভাইরাল হলে তবেই হয়তো ওই মহিলাটি ন্যায় বিচার পাবে। আমার কর্তব্য ছিল এই নৃশংস ঘটনাটি জনগণের সামনে তুলে ধরা, যেটি আমি করেছি। এটি সকলের কাছে পৌঁছানোর দায়িত্ব আপনাদের, তাই জোরহাত করে অনুরোধ করছি ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করুন। আপনার ছোট্ট প্রচেষ্টা হয়তো ওই বাচ্চাটিকে ন্যায় দিতে পারে। ধন্যবাদ।